এই আরেকটা ভুল করলেন কিনা সঠিক করলেন আমি জানি না। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বিষয়গুলো এরকম ছিল না। যারা জামাতের সাঈদীকে পছন্দ করেন, আমি মনে করি আপনারা রিয়েল ফলোয়ার না, আপনারা দলের নেতা হিসেবে ভালোবাসেন, অ্যাজ এ ওয়াজি বক্তা হিসেবে ভালোবাসেন না। কিন্তু অন্য দলের যারা ওনাকে পছন্দ করে তারা কিন্তু তাকে তার কোরআনের যেই সুর ছিল বা জ্ঞান ছিল, প্রজ্ঞা ছিল, সেটার জন্য ভালোবাসত। এখন সাঈদী সাহেবের সম্মান সার্বজনীন একটা অবস্থানে আছে, কিন্তু বিএনপি এবং জামাতের এই উত্তেজনার মধ্যে মাসুদ সাঈদী যে পোস্ট দিয়েছেন, কমেন্টটা এসে দেখেন মাসুদ সাঈদীর দফারফা হয়ে গেছে। এখন এটা কেন হয়েছে? ফাইনালি ক্ষমতা। কয়েকদিন আগে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে এই ধরনের কমেন্টগুলো করতো কারা? আওয়ামী লীগের তারা। এখন এই কাজগুলা কারা করছে? আওয়ামী লীগও করতে পারে, বিএনপিও করতে পারে, তবে ধারণা বিএনপি বেশি করছে, কারণ খেলাটা অন্যদিকে চলে যাচ্ছে। দেলোয়ার হোসেন সাঈদীর সেজ ছেলে এবং জিয়ানগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদীর একটা স্ট্যাটাস ভাইরাল। তিনি আপনার জামাতকে নিয়ে বিএনপির সহযোগী বা অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রোগ্রামে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির সম্পর্কে যেই ঘটনাগুলো ঘটেছে এগুলা নিয়ে তিনি বলছেন যে কিছু বিদ্বেষমূলক ফেস্টুন আপনার ও মঞ্চে রাখা বক্তব্য বিএনপি জামাতের সম্পর্কের মধ্যে চরমভাবে বিভাজন উস্কে দেবে, অলরেডি দিছে। তিনি বলছেন আজকের এই প্রোগ্রামের পর দেশবাসীর মনে প্রশ্ন দেখা দিয়েছে, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অনুমোদন নিয়েই বিএনপির কিছু নেতা এসব বক্তব্য বিবৃতি দিচ্ছেন কিনা। না, এদেশে রাজনীতিবিদরা যখন যা বলে যার যার মন মতোই বলে, এটা হচ্ছে স্বাভাবিক। সাদি সাহেব সম্ভবত মাসুদ সাদি দেশে থাকেন না, মাঝে মাঝে ওনাদের কথা মনে হয় নতুন নতুন বোঝে না। কেন বোঝেন না ভাই? আওয়ামী লীগের নেতার এরকম বক্তব্য দিতে পারে, যখন প্যাচ লাগতো তখন কিন্তু এটা তার ব্যক্তি বক্তব্য, এটার সাথে দল জড়িত না, কিন্তু মানুষ বুঝতে এটা দলেরই। যাই হোক, কথাগুলো লিখবো না ভাবছিলাম, তবুও লিখছি। কেন লিখলেন ভাই? আচ্ছা, বলতেছে কোন রাজনৈতিক বা অসৎ উদ্দেশ্যে লিখছি না, লিখছি মনের তাগিদে, বিবেকের তাড়নায়। কিন্তু কমেন্টে বলছে আপনি জামাতের লোক হিসাবে লেখছেন। এখন এই বিষয়গুলোতে মানুষের কাছে একটা সময় ছিল, কিন্তু মানুষ এখন বোঝে। যাই হোক, তো তিনি কি লিখছেন? মুক্তিযুদ্ধের চেতনা, পরিচিত না শব্দটা? আওয়ামী লীগের সময় শব্দটা ব্যবহৃত হতো, চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা নামক যে ব্যবসা বিএনপি করতে যাচ্ছে, আমরা মাসুদ সাঈদীকে বলতে চাই, ভাই ব্যবসা করতে যাচ্ছে আপনি কেমনে বুঝছেন? না, আমি কিন্তু সার্বজনীন কথাগুলি বুঝছেন।
আপনি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে লিখতেছেন না, এই লেখাগুলোই রাজনৈতিক উদ্দেশ্য। যাই হোক, এখন কথা কি সত্য? হঠাৎ করে বিএনপির মধ্যে মুক্তিযুদ্ধের ইয়াটা কই থেকে আসছে? কেউ কেউ বলতেছে জামাতকে কাউন্টার করার জন্য 1971 সালের ইস্যুগুলা নিয়ে জামাতকে রিসেন্টলি কাউন্টার করার মতন এরকম বড় ঘটনা নাই, যাইতে হবে কোথায়? 1971-এ। জামাতের হাতে অনেক অপশন আছে, একদল গেছে আরেক দল খাবে, বড় বড় বক্তা আছে। তারপর হচ্ছে ঘটনা ঘটতেছে সারা বাংলাদেশে, বাট জামাত এখন কোনো ঘটনা ঘটাইতেছে না। সো বিএনপির হাতে জামাতকে কাউন্টার করার জন্য আরেকটা অপশন যেটা নতুন যোগ হয়েছে, যে 5ই আগস্টের ঘটনায় কিভাবে ছাত্র শিবির গোপনে গোপনে আওয়ামী লীগের ভিতরে ভিড়ে গেছে, এদের কলিজা ছিল না। কে বলছে? ছাত্রদলের বড় নেতারা, কেন্দ্রীয় নেতারা, যে বিএনপি কি রাজপথে মাইর খায় নাই? আমরা কি রাজপথে কৌশল করছি? আমরা আওয়ামী লীগ সাজছি? যতগুলা বের হয়েছে সবগুলো তো জামাতের, শিবিরের। এরা বড় কঠিন জিনিস। এটা একটা অপশন ইদানিং আলোচনায়। তো এটাতে কার ফায়দা হচ্ছে? আওয়ামী লীগের ফায়দা হচ্ছে। কারণ শেখ হাসিনা বলতেছিল যে ভাই এরা সাধারণ ছাত্র না, এরা রাজনৈতিক একটা মুভমেন্ট করতেছে সরকার পতনের। এটা শেখ হাসিনা বারবার বলতেছিল, আর জনগণ বলতেছিল তুমি ডাইনি দাঁড়াও, হ্যাঁ খালি যা হয় খালি জামাত জামাত করো। মানুষের মধ্যে এই জিনিসগুলো কিন্তু ক্রিয়েট হয়েছিল, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, তো এখন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিএনপি ব্যবসা করতে যাচ্ছে। এখন এই ব্যবসাটা অলাভজনক ব্যবসা এবং এতে চেতনা ব্যবসায়ীর দল ও দেশের ক্ষতি হয়, তা তো এখন আর কাউকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। এই একটা ব্যবসার কিছুটা অংশ আমাদের সমন্বয়করাও করতেছে। সাইদি ভাই, মাসুদ সাইদি ভাই, আপনি এটা কিন্তু লিখেন নাই, লেখা দরকার ছিল। কয়েকজন সমন্বয়ক প্রকৃতপক্ষে খাটতেছে, আবার কিছু আছে কথায় কথায় যে অতিরিক্ত তৈ আহতরা যারা আছে এরা তো চিকিৎসা পাচ্ছেন না, বলতেছে চোখের সামনে মূলা ঝুলাই রাখছে, এক সপ্তাহের মধ্যে মাঠে রাখবে। সার্জিস বলতেছে তুই দায়িত্ব নে, আমরা যদি না পারি, এরকম আলোচনা কিন্তু হচ্ছে। এখন আপনি যদি অরাজনৈতিক উদ্দেশ্যে বলে থাকেন তাহলে এটা জামাতের মানুষ নিশ্চয় আমার গালাগালি শুরু করেছেন যে ভাই আপনি ইদানিং এত বিশ্লেষণ করেন কেন? দেখেন, আমি যেটা সঠিক সেটা বলতে হবে যতটুকু পারি। অনেকে বলেন বিএনপি নিয়ে বলেন না, আপনি আমার কতগুলা ভিডিও আছে, ভিডিওর ভিতরে নিউজ শুনবেন, প্রথম দিক দিয়ে দেখে দৌড় দিবেন না। আমি তো এই ভিডিওর মধ্যে কতগুলো বলছি, বিভিন্ন জায়গায় লুটপাট, চাঁদাবাজি অ্যাক্টিভিটিজে জড়িত হয়ে গেছে। তবে দলীয় হাইকমান্ড কিন্তু এগুলোকে ব্যালেন্স করার ট্রাই করছে, বহিষ্কার করছে, মামলা দিচ্ছে, কিন্তু অনেক দিনের ক্ষুধারে ভাই। আচ্ছা, তো এখন সর্বশেষ পর্যায়ে কি আসছে, তিনি লিখলেন যে আপনার চেতনার এই ব্যবসা করে আওয়ামী লীগ তার পুঁজি ঠিক রাখতে পারে নাই, আর নব্য যারা এই ব্যবসার চেষ্টা করছেন তারা তো তাদের আমসালা সবই শেষ করবেন।
খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে জিজ্ঞাসা, আওয়ামী লীগ যা করে নিজে এবং দেশটাকে ধ্বংস করছে, সেই সব কাজ বিএনপির মতন জনপ্রিয় একটি দলের করাটা কতটা যুক্তিযোগ্য, গ্রহণযোগ্য? এখন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললে জামাতের অনেক নেতাদের কাছে মনে হইতে পারে চেতনা মুক্তিযুদ্ধের, কারণ মুক্তিযুদ্ধ তো তারা করছে, 1971-এ তো জামাত রাজাকারের ভূমিকা পালন করছে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো স্বাভাবিকভাবে তাদের হাতে পুঁজি শিকড় কোনটা? এই যে সমন্বয়কদের হাতে পুঁজি শিকড় 20 বছর পরে বলবে সেই জুলাই আগস্টের বিপ্লব, তারা প্রোক্লেমেশন চাচ্ছে। ওয়াই? বহু ছাত্রদের জন্য হাসপাতাল ফ্রি করে দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, ওয়াই? এটি তো চেতনা, এটারই ছাত্ররা এখন উজ্জীবিত রাখার ট্রাই করতেছে। ভুলে যায় না গত 5 মাস আগে কি হয়েছে, আপনারা ভুলে যাচ্ছেন, ভোলাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সো 1971 সালে বিএনপি মুক্তিযুদ্ধ করছে, তো সেই ক্ষেত্রে তারা ওইটার ইউজ করবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগও এটাই করছে। শেখ হাসিনা গিয়ে বলছে আমার বাপ দেশ স্বাধীন করছে, সো আমি মালিক। বিএনপি বলতেছে কি 71-এ আমরা লড়াই করছি, তোমরা কারা, তোমাদের সম্পর্কে জানা আছে আমাদের, তোমাদের আইডিয়া চিনা আছে। এই বক্তব্যগুলো কিন্তু পাল্টা পাল্টি। দেখেন, আপনি সমালোচনা করলে সবারগুলা বলতে হবে, ভুলগুলা ধরাই দিতে হবে। আচ্ছা, তারপর তিনি বলছেন যে দেশের মানুষ তো একথাই বলছে, ৭১-এর চেতনা দিয়ে বিরোধী মতকে দমন করা, জামাত শিবিরকে ধর্ম ব্যবসায়ী রক্কাটা বলে ট্যাগ দেওয়া, ৭২-এর সংবিধানে আস্থা রাখা, এসবের জন্যই তো আওয়ামী লীগই ছিল। নতুন করে বিএনপিকে আর কি দরকার? কারণ এগুলোর অনেক কিছুতে বিএনপির ব্যক্তি স্বার্থ আছে। ৭২-এর সংবিধান বিএনপিকে রাখতে হবে নিজেদের প্রয়োজনে, আওয়ামী লীগের জন্য না। আওয়ামী লীগের প্রতি ভালোবাসা নিয়ে তাহলে তো ফারুক সাহেব গতকালকে বলছিলেন আওয়ামী লীগকে কে ক্ষমা করে দিছে, জামাত, আমরা করি নাই, ক্ষমা করার সুযোগ নাই। মানে এখন দেখেন আওয়ামী লীগ কখনো জামাতের পাল্লায় উঠে যাচ্ছে, কখনো বিএনপির পাল্লায়। লীগের পথে কোনো কল্যাণ নেই, বরং লীগের পথ যারাই ধরবে তাদেরকেও দেশের মানুষ বর্জন করবে, এটা প্রমাণিত। দেন নির্বাচন হইতে দেন, দেখা যাক কি রেজাল্ট আসে। এসব চলতে থাকলে দু দলের মধ্যে মারাত্মক সম্পর্ক খারাপ হবে, যেটা বাস্তব। যুদ্ধাংদেহী একটা অবস্থা সৃষ্টি হবে, কমেন্টে শুরু হয়ে গেছে, যা মোটেই কাম্য নয়, আমিও মনে করি মোটেই কাম্য নয়। এখন দরকার হচ্ছে একটা ঐক্য। এই ঐক্য তিনি বলছেন 1 থেকে 2024, 23 বছর একটিবারের জন্য বিএনপির নেতৃবৃন্দের কাছে শিবিরকে রক্কাটার দল বলে মনে হয় নাই, কারণ এতদিন ক্ষমতায় যাওয়ার হিসাবটা ছিল আলাদা, তখন পার্টনার দরকার ছিল, এখন তাদের পার্টনার দরকার নাই। সেই জন্য তারা এখন অনেক কিছুই দেখবে। যখন বন্ধু থাকে, বন্ধু হলে সাত খুন মাফ, এটা তো এই প্রাচীন বাংলার একটা ঐতিহ্য। হ্যাঁ, একটাই কথা আছে বাংলাতে, বন্ধু বন্ধু আমার গান আছে, আপনি দেখেন এই ইতিহাসে অনেক কিছু আছে, অনেক সমৃদ্ধ। তো সেক্ষেত্রে বন্ধু হলে অনেক দোষ টোষ দেখা যায় না, যখন বন্ধুত্বের খাতা থেকে কাটা পড়ে তখন কিন্তু একটা পশমও দেখা যায়। মোট কথা আমিও মনে করি বিএনপি এবং জামাতের মধ্যে যে খেলাটা শুরু হয়েছে এটা কিন্তু খারাপ পরিণতি আনবে, খুবই খারাপ একটা পরিণতি আনবে। ঐক্য দরকার, সংযত হওয়া দরকার। দুই দলের নেতারাই এই মুহূর্তে এই কাদাকাদি ছড়লে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন, বিভাজন হয়ে যাবে, মনে মনে ঈর্ষা তৈরি হবে, গোস্বা তৈরি হবে। সো ঐক্য করেন, ভালো থাকেন।